হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকে তোমাদের সাথে আবারও একটি নতুন জিনিস শেয়ার করব। তো আমার নিজের হাতে তৈরি জিনিস, তো সেই জন্যই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। আর প্রথম করেছি তো সেই জন্য ভালো লাগাটা একটু বেশি। তোমরা তো রিসেন্ট জানোই আমি হচ্ছে টেলারিংয়ের ক্লাসে ভর্তি হয়েছি। তো সেখানে হচ্ছে আমি এই যে কুশন দেখতে পাচ্ছ, এটার হচ্ছে একটা নতুন কভার বানিয়েছি। তো আমার যে মানে ডাইনিংয়ে যে কার্টনগুলো ছিল সেখান থেকে অনেকটা পিস বেঁচে গিয়েছিল, তাই জন্য সেট আপ করে আর কি পিলো কভারগুলো বানিয়েছি। তো অবশ্যই তোমাদেরকে তো দেখাবো, তো কেমন হয়েছে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করবে। তো এই যে দেখো, মোটামুটি প্রপারভাবে এখনও রেডি হয়নি। তো এই যে এরকম করেছি, একটু এরকম স্কোয়ারে করেছি, তো এটা তো মানে এর মাপে হয়েছে, প্লাস হচ্ছে এই সাইডে এরকম কুচি করে করেছি। কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানি, আমার তো খুবই ভালো লাগছে। এরকম তিনটে বানিয়েছি, প্রপার একদম রেডি নয়, এটা জাস্ট এখন একটা সেলাই হলে রেডি হবে আর কি। আর এইগুলোর এখনও কুচি টুচি কোনো কিছুই দেওয়া হয়নি, জাস্ট প্লেনভাবে রেডি হয়ে আছে। এরপরে